আমার মুসলমানের বোন আজকে দুর্গা পূজার মধ্যে যাচ্ছে, আমার মুসলমানের ভাই আজকে দুর্গা পূজার মধ্যে যাচ্ছে, তাদেরকে আজকে মানা করতে গেলে তারা বলে আপনারা ওই ইসলামী দলের চাইতে বেশি বুঝেন, অমুক স্কলারের চাইতে বেশি বুঝেন, অমুক ডাক্তারের চাইতে বেশি বুঝেন। তারা গিয়ে বসে আছে, নাচ দেখতেছে, আমরা গেলে অসুবিধা কি? আপনাদেরই মোল্লারা গিয়ে বসে আছে, আমরা গেলে আপনাদের সমস্যা কি? আজকে তারা সেখানে গিয়ে হিন্দুদের প্রসাদ পর্যন্ত খাচ্ছে। আমি বলি ভাই, তারা হিন্দু, আমার দেশের মানুষ, তারা থাকবে তাদের ধর্ম নিয়ে, পালন করুক তাদের ধর্ম। আমার ধর্মে পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহায় যেমন তারা আসে না, তাদের দুর্গা পূজায় আমি কেন যাব? আরে তুমি গিয়ে তুমি সেখানে শিরিককে উৎসাহিত করেছো, তুমি বাংলাদেশের চিহ্নিত মুশরিক। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি আমাকে দেখাও আমার নবী থেকে এই পর্যন্ত কোন মুসলমানের রাষ্ট্রনায়ক, কোন মুসলমানের আমিরুল মুমিনিন, কোন মুসলমানের খলিফা, ইসলামী রাষ্ট্রপ্রধান, কোন দেশের প্রধান পূজা মঞ্চে গিয়ে অতিথি হয়ে বসেছে, সামনে উলঙ্গ মেয়েরা নাচতেছে, তুমি মুস্কি মুস্কি হাসতেছো, এমন নজির একটা আমাদেরকে দেখাও। দেখাতে পারবে না। অথচ তুমি সেই বান্দা যে মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া লাগাও। আপনি কোন ব্যক্তির আদর্শ নিয়ে রাজনীতি করেন, আপনারা আটকাইতে কেউ যাবে না, কিন্তু আপনি ইসলামের আদর্শ নিয়ে রাজনীতি করবেন আর ইসলামের তাদিল আরকান পদদলিত করবেন, এটা কোনোদিন মুসলমান মেনে নিতে পারবে না। দেখেন আপনি আজকে কোন ইসলামে আছে আপনি দুর্গাপূজার মঞ্চে গিয়ে বসে থাকবেন, তাদের পূজা অর্চনা আপনি দেখবেন, কোন ইসলামী আইনে আছে, কোথায় আছে আপনি আমাকে দেখান। অথচ আজ থেকে কিছুদিন আগে যখন বিগত সরকার যখন ক্ষমতায় ছিল, তাদের নেতারা যখন শারদীয় দুর্গাপূজা নাম দিয়ে শুভেচ্ছা জানাতো, তোমাদের তৈরি তথাকথিত মুফাসসিরে কুরআন গলা ফাটাইতো কাফের বলে বলে, কথা বলেন ঠিক না বেঠে? এখন তোমাদের গলাও গেছে, তোমাদের তলাও গেছে, এখন আবার আওয়াজ বের হয় না। গোটা পৃথিবীর সামনে আমাদেরকে উপস্থাপন করেছো আমরা মাজার পূজারী বেদাতি, আমরা মাজারে পূজা করেছি, একটা বার দেখাও। পৃথিবীর সামনে তোমরা আমাদেরকে পরিচয় করিয়েছো আমরা মাজার পূজারী, তোমাদেরকে ধন্যবাদ, অন্ততপক্ষে আমাদেরকে মাজার পূজারী বলেছ। আজকে বিশ্ব তোমাদেরকে আসল পূজারী চিনে গেছে। তোমাদের গায়রত গেল কোথায়? তোমাদের গায়রত গেল কোথায়? তোমরা সেই জাতি, যে জাতি এই বাংলায় এক মহান নেতার মূর্তি বানিয়েছে, আমরাও প্রতিবাদ করেছি। আপনি যদি বলেন এখন আমি করি নাই, আমি আপনারা দেখাইতে পারবো আমি করেছি। দালালি সবচাইতে বেশি তোমরা করেছো, আমরা কারো দালালির মধ্যে ছিলামও না, এখনো নাই।
তোমরা প্রতিবাদ করেছো, আমরাও প্রতিবাদ করেছি, কারণ মুসলমানের দেশ, এখানে কারো কোনো মূর্তি প্রতিমা বানানো যাবে না। ভালো কথা, আজকে তোমরা গিয়ে প্রতিমার সামনে বসে আছো, আজকে তোমাদের প্রতিবাদ গেল কোথায়? তার মানে বোঝা যায়, হায় আল্লাহ, ক্ষমতায় না থাকলে সব হারাম, ক্ষমতায় আসার জন্য সব আরাম। আমরা আসমানের বিশালতা দেখে অবাক হচ্ছি, এত বিশাল আসমান, আসমানের এত বিশাল পরিধি, জানি না মাওলা কোথায় শুরু করেছেন কোথায় শেষ করেছেন। আসমানের বিশালতা দেখে আমি অবাক হওয়ার কিছু নাই, কারণ ওই বিশালতা হার মানবে আমার তকদিরের বিশালতার সামনে। আসমানের বিশালতা কিছুই না আমার তকদিরের বিশালতার সামনে। এখন আপনি বলবেন, হুজুর দুই আঙ্গুলের তকদির বুঝি এত বড় বিশাল কেমনে হয়? আপনি বলছেন কেমনে হয়, আমি বললে আপনি অবাক হবেন। শব্দ ছোট, সবাই জানি, চিন্তা করি নাই গভীরভাবে। হ্যাঁ, আমরা তো আরেকজনকে নিয়ে ব্যস্ত থাকি। আসমানের বিশালতার চাইতে আমাদের তকদিরের বিশালতা কোটি গুণ বড়। তার কারণ এটাই সেই তকদির, যেই তকদির আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়ে পাঠিয়েছেন। এত বড় তকদির আল্লাহর কায়নাতে কাউকে দান করা হয় নাই, একমাত্র আমাদেরকে দিয়েছে। আগে বলেছি, আমরা আমাদেরকে চিনতে পারি না। আমরা যদি আমাদেরকে চিনতাম তাহলে আমাদের প্রত্যেকটা কদম হতো আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্যে। আমাদের প্রত্যেকটা লফজের লেহাজ হতো আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্যে। আমাদের প্রত্যেকটা কিছুই একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য হতো। কিন্তু আমরা তো আমাদেরকে চিনতে পারি নাই। কথা বলেন ঠিক না? আমাদের শ্রেষ্ঠত্ব সম্পর্কে আমরা জানি না, আমরা কত বড় শ্রেষ্ঠ এটা নিয়ে আমরা গবেষণা করি না। যদি গবেষণা করতাম তাহলে বুঝতে পারতেন আমাদের চাইতে শ্রেষ্ঠ না আল্লাহ আগে কাউকে পাঠিয়েছে, না আগামীতে আর কারো আসার সম্ভাবনা আছে। একমাত্র আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়ে এই শ্রেষ্ঠত্ব দান করেছেন। কি রাগ হয়ে গেছেন আমার সাথে? পৃথিবীর বুকে অনেক নবী এসেছে, অনেক নবী গিয়েছে, অনেক নবীর আগমন হয়েছে, অনেক নবী দুনিয়া থেকে গিয়েছেন। নবীদের সংখ্যা প্রায় ছিল 1,24,000, কথা বলেন ঠিকই না? আর রসুলের সংখ্যা ছিল 313 জন, এর চাইতে বেশি রসুল ছিল না। অসুবিধা হচ্ছে আপনাদের? রসুল ছিল মাত্র 313 জন, 1,24,000 পায়গাম্বর দুনিয়ার জমিনে ছিল।
আদম থেকে ঈসা এতগুলা নবী এসেছেন, আপনি একটা নবী আমাকে দেখান যিনি আমার নবীর মতো উম্মতের জন্য এত দরদি। একটা নবী দেখান। নূহ আলাইহিস সালাম, নূহ নজিউল্লাহ আমরা যাকে বলি, আদমে সানি যাকে বলা হয়, আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবী ধ্বংস করে দিয়েছে আল্লাহ। আবার নূহ আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পৃথিবী শুরু করেছেন, এই জন্য ওনাকে সানিয়ে আদম বলা হয়। পৃথিবীর প্রথম রসুল নূহ নজিউল্লাহ আলাইহিস সালাম 900 বছর দাওয়াত দিয়েছেন, 900 বছর। এখানে ওলামা বসে আছে, জিজ্ঞাসা করেন, 900 বছর দাওয়াত দিয়েছে। আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত, একত্ববাদের দাওয়াত, রেসালতের দাওয়াত, নবুয়তের দাওয়াত, দ্বীনের দাওয়াত 900 বছর দিয়েছে। মাত্র উম্মত ছিল 80 জন। কয়জন? 80 জন। হাত তুলেছে, মাওলা আর হবে না, মাওলা আর হবে না, এবার ধ্বংস করে দাও, আর হবে না মাওলা, আর হবে না, ধ্বংস করে দাও। দোয়া করেছে ধ্বংস করে দেওয়ার জন্য উম্মতদেরকে দোয়া করা হয়েছে। দোয়া দোয়া নূহ আলাইহিস সালামে দোয়া করেছেন, মুস্তাজিবুদ দাওয়া, হাত উঠাতে দেরি হয়, মাওলা তো কবুল করতে দেরি করে নাই। দোয়া করেছে, সাথে সাথে আল্লাহ ঘোষণা দিয়েছেন কিস্তি তৈরি করেন, ধ্বংস করে দিয়েছে গোটা দুনিয়া, আসমান পর্যন্ত পানি হয়েছে। পানি 40 দিন পর্যন্ত নূহ আলাইহিস সালামের কিস্তি পানির উপরে ভাসমান ছিল। 40 দিন পরে জুদি পাহাড়ের কিনারে গিয়ে লঙ্গর ফেলেছে। যারাই কিস্তির মধ্যে উঠেছে তারাই একমাত্র পরিত্রাণ পেয়েছে, নাজাত পেয়েছে, রক্ষা পেয়েছে, বাকিদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমার নবীর ক্ষেত্রে নবী উহুদের ময়দানে আমার নবীর দন্দন মুবারক শহীদ করে দিয়েছে। হায় আল্লাহ, আমার নবীর কম, আমার নবীর কম দন্দন শহীদ করে দিয়েছে। আমার নবীর মুখ থেকে রক্ত বের হচ্ছে, আমার নবীর মাথার উপরে যুদ্ধের যেই লোহার পাগড়ি টুপি, ওই লোহার পাগড়ি ভেঙে, টুপি ভেঙে ওই লোহার কণাগুলো ভেতরে ঢুকে গেছে, নবীর আঘাতপ্রাপ্ত হয়েছে, রক্ত বের হচ্ছে। আমার নবী আস্তে আস্তে করে ওই উহুদের পাহাড়ের কিনারায় গিয়ে নবী হাত দিয়ে দাঁড়িয়েছেন। যেখানে নবী হাত লেগেছে পাথর নরম হয়ে গেছে, তুলার মতো আমার নবীর হাত মুবারক ঢুকে গেছে। এখনো জামানার সাক্ষী হয়ে ওই জায়গা এখনো পর্যন্ত আছে। উম্মতরা এখনো গিয়ে সেখানে চুমা দেয়। আল্লাহর কসম, এখনো মেশকাম্বরের খুশবু বের হচ্ছে। সুবহানাল্লাহ।
নূহ আলাইহিস সালাম 900 বছর দাওয়াত দেওয়ার পরে 80 জন উম্মত হওয়ার কারণে দোয়া করেছে ধ্বংস করে দেওয়ার জন্য। আমার নবীকে উহুদের পাহাড়ের সাথে হাত রেখেছেন। আরেকটু দুই কদম সামনে গিয়ে একটু ভেতরে ছোট একটা গুহার মধ্যে আমার নবী ঢুকেছেন, রক্ত পড়ছে বেয়ে বেয়ে। আমার নবী সহ্য করতে না পেরে যন্ত্রণা, আমার নবী পাহাড়ের সাথে মাথাটা রেখেছেন, ডান পাশের মাথার সাইডটা আমার নবী পাহাড়ের সাথে রেখেছেন। রাখার সাথে সাথে ওই পাহাড় তুলার মতো নরম হয়ে আমার নবীর মাথা মুবারক যেখানে লেগেছে পাথর নরম হয়ে ভেতরে ঢুকে গেছে। এখনো নিশানা রয়ে গেছে কালির সাক্ষী হয়ে। শুধু তাই না, জিবরিল নবীকে কুলে নিয়ে পাহাড়ের উপরে যায়। পাহাড় তো এইভাবে আছে, একটা পাথর আরেক পাথরের সাথে লাগানো। জিবরিল বলে দুভাগ হয়ে যা, রসুলুল্লাহকে জায়গা করে দে। এটা সেই রসুল যে না হলে আমি জিবরিল হতাম না, যিনি না হলে তুই পাহাড় হতি না। তাড়াতাড়ি দুভাগ হয়ে যা। পাহাড় দুভাগ হয়ে গেছে। আমার নবীকে ঢুকানো হয়েছে, আমার নবীকে রাখা হয়েছে। আমার নবীকে রাখার পরে জিবরিল ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাওলা ঘোষণা দিয়ে দিয়েছে, আপনি বলেন আমাকে, আমি এই উহুদের প্রান্তে সমস্ত কুফফারে আরবকে এক মুহূর্তের জন্যে আমি আর জমিনে রাখবো না, ধূলিসাৎ করে দেব, ধ্বংস করে দেব। আমার নবী বলে, জিবরিল থাম থাম, মাওলার সাথে কথা বলতে দে। রব্বি গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও মাওলা, আমার কওম আমাকে চিনে নাই, ও মাওলা আমার কওম বুঝে নাই, ও মাওলা মাফ করে দাও, মাফ করে দাও, রব্বি গফির তুমি ক্ষমা করে দাও, আমার কওম আমাকে চিনে নাই, আমার কওম বুঝে নাই, আল্লাহ তুমি মাফ করে দাও। পাথর খাওয়ার পরে, লোহার টুকরো মাথার ভেতরে ঢুকার পরেও যেই নবী হাত তুলে শুধুমাত্র আমাদের জন্য ফরিয়াদ করেছে, আমাদের জন্য, আমাদের জন্য ফরিয়াদ করছে আমার নবী, আমাদের জন্য। বুঝেন আমরা কোন নবীর উম্মত। আমার নবী বদদোয়া দেয় নাই, আমার নবী দোয়া করেছে, আল্লাহ মাফ করে দাও, রব্বি গফির লিকাউমি, আল্লাহ আমার কওমকে মাফ করে দাও। আল্লাহ তারা বুঝে না, তারা চিনে নাই, তারা জানে না, তুমি মাফ করে দাও। আমার নবীর দোয়া দেখেন। শুধু তাই না, লূত আলাইহিস সালাম বলছিলাম, বাহারে মাইয়াত জর্দানে এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ওনার উম্মতেরা বলৎকার করত, সমকামিতা করত, লুটতরাজ করত, ডাকাতি করত।
দুই ফেরেশতা এসেছে জমিনে মানুষ সেজে। খবর পেয়েছে লূত আলাইহিস সালাম, সাদ্দুম এবং আমুরাবাসী যদি জানতে পারে এরা আস্ত রাখবে না তাদেরকে। লূত আলাইহিস সালাম তাড়াতাড়ি বের হয়ে গেলেন, ওই দুই বান্দার সাথে দেখা করলেন। লূত আলাইহিস সালাম জানতেন না এরা ফেরেশতা। কথা বলেছি না তাদের সাথে, ভাই এই সাদ্দুমার আমুরার মানুষ এত ভালো না, রাত হয়ে যাচ্ছে, আপনারা তো এখন যেতে পারবেন না, আসেন আমার ঘরে, আপনাদেরকে জায়গা দেব, আপনারা থাকবেন, সকাল হলে আপনারা বিদায় নেবেন, অসুবিধা নাই। অনেক লম্বা কথা, আমি সংক্ষেপে বলছি। নিয়ে আসলেন ঘরের ভেতরে, খবর হয়ে গেছে চারিদিকে, কারণ লূত আলাইহিস সালামের স্ত্রী স্বামীর বিরুদ্ধে গিয়ে, নবীর বিরুদ্ধে গিয়ে মানুষকে জানিয়ে দিয়েছে দুইজন সুদর্শন পুরুষ আমাদের ঘরে আছে। ওই সাদ্দুমার আমোরা এত নিকৃষ্ট ছিল, এত দুশ্চরিত্র ছিল, তারা দৌড়ে এসেছে লূত আলাইহিস সালামের ঘরের সামনে, দরজা ভেঙে ফেলে ডাক দে, ওগো লূত আলাইহিস সালাম, ওই দুইজনকে বের করে দেন, আমরা তাদেরকে ভোগ করব। নাউজুবিল্লাহ মাযাল্লাহ, আমরা তাদেরকে ভোগ করব, বের করে দেন। লূত আলাইহিস সালাম বলেছে, তোমরা একটা কাজ করো, আমার ঘরে আমার মেয়েরা আছে, তাদেরকে নিয়ে যাও, তোমরা নিকাহ করো, এটা তোমাদের জন্য হালাল হবে, কিন্তু এই পুরুষ তোমাদের জন্য হালাল নয়, তোমাদের জন্য হারাম, আল্লাহর ওয়াস্তে এমনটা করো না। যখন তারা তেড়ে তেড়ে ভেতরে চলে গেছে, লূত আলাইহিস সালাম হাত তুলে দিলেন, আল্লাহ ধ্বংস করে দাও, আল্লাহ ধ্বংস করে দাও। আল্লাহ সাথে সাথে ওই সাদ্দুমা এবং আমৌরাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কিভাবে ধ্বংস করেছেন জানেন? জিবরিল আমিন তুলতে তুলতে ওই জমিনকে আসমানে তুলেছে, আবার উল্টায় জমিনের মধ্যে ফেলেছে। প্রত্যেকটা পাথরের উপরে যার নাম লেখা ছিল, আসমান থেকে পাথর এসেছে, ওই মানুষের গায়ে গিয়ে আঘাত করেছে, আল্লাহ ধ্বংস করে দিয়েছে গোটা সাদ্দুম এবং আমুরাবাসীকে। আস্ত রাখে নাই, ধান ধ্বংস করে দিয়েছে। আপনি এখনো যান, সেই জর্দানে বাহারে মৈয়ত কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে। লূত আলাইহিস সালামের কথা না মানা সেই বিবি পাথর হয়ে এখনো দাঁড়িয়ে আছে, পাথর হয়ে গেছে, জমে গেছে, এখনো দাঁড়িয়ে আছে। কষ্ট দিয়েছে, কথা বলেন ঠিক না? আর তায়েফের ময়দানে যখন আমার নবী গেলেন, তায়েফবাসী ছোট ছোট পাথর মেরেছে আমার নবীকে, পাথরগুলো এসে আমার নবীর শরীরে আটকে গেছে। আমার নবী যখন পাথরগুলো তুলতেন, চিকন চিকন ধারালো পাথর, আপনারা গেলে আরবে দেখবেন কিছু পাথর আছে চিকন চিকন ছোট ছোট, যদি জোরে মারেন তাহলে মানুষের শরীর যদি খালি থাকে গেঁথে যাবে, গেঁথে গেছে। নবী যখন পাথরগুলা তুলতেন শরীর থেকে হুলকি দিয়ে রক্ত বের হতো।
নবী যখন জমিনে হাঁটতেন, এই জমিনে কাঁটা বিছিয়ে দিত, কাঁটা কাঁটা আমার নবীর কদমে কাঁটা লাগতেন। আমার নবী যখন কাঁটাটা তুলতে যেতেন রক্ত বের হয়ে যেত। শুধু তাই না, আমার নবী হাঁটছে তায়েফের ময়দানে, বিরাট পাথর এনে আমার নবীর কদমে মেরে দিয়েছে। একটা কদমের উপরে যখন পাথর লেগেছে, ওই কদমটা থেতলায় গেছে, রক্তাক্ত হয়ে গেছে। আমার নবী কদমটা বটে নিয়েছেন, এক কদমের উপরে দাঁড়িয়ে আছে, ওই কদমটার উপরে তারা আঘাত করেছে, ওই কদম থেকেও রক্ত বের হয়েছে, রক্তাক্ত হয়ে গেছে। রক্ত মুবারক যখন বের হলো, নবী দুইটা কদম বটে হাঁটু গেড়ে জমিনে বসে গেছে। তাদের দিলে তো বিন্দু পরিমাণ কোনো মহাব্বত নাই। তারা এসে নবীর জামা ধরে একবার উপরে তুলে আবার জমিনের মধ্যে ফেলে। জিবরিল দৌড় দিয়ে চলে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সহ্য হয় না, আপনি নবী কিভাবে সহ্য করেন? আল্লাহ বলেছে এই মুহূর্তে এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্যে, এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্যে মাওলা ডাক দিয়ে বলেছেন, আপনি আমাকে হুকুম দিন, দুই পাহাড় এনে এমনভাবে চাপ দেব তাদেরকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেব। আমার নবী বলছেন, বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু লা শারীকু বিহি শাইয়ান। ও জিবরিল, না না, থামো থামো, আমি দেখতেছি তাদের প্রজন্ম আল্লাহর ওয়াহাদানিয়তকে কবুল করবে, দ্বীনকে কবুল করবে, আল্লাহর ইবাদত করবে, মাওলার সাথে কাউকে শরীক করবে না। আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো না। জিবরিল, এই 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 কওমকে তুমি ধ্বংস করে দিও না। নবী দোয়া করেছেন আল্লাহর দরবারে, লূত আলাইহিস সালাম বদদুয়া করেছে, আমার নবী দোয়া করেছে আমাদের জন্যে। এটাই হলো উম্মতের দরদি নবী। সুবহানাল্লাহ।